হ্যালো,
কই গেলি রে বোন? এই তাড়াতাড়ি আমার একটু হক্কা সাজা নিয়ে আয়, আমার আবার হাফ ধরতে যেতে হবো তো।
আরে দাদা, এই দাদা, তুমি আমাকে ডাকতেছো কিসের জন্য?
আরে শোন শোন, আমার জন্যে বীর দেবরা হোকাটা সাজা নিয়ে আয়, আমার আবার হাফ ধরতে যাইতে হবো, বেলা অনেক হয়েছে।
হ্যাঁ তাই? আরে দাদা, আমি যে তোমার সাথে সাপ ধরতে যাব।
ওরে আল্লাহ, মধুপুর পাহাড়ে যে এরকম বাঘ আছে ওখানে তুই যাইতে পারবি না।
কেন দাদা?
আরে তুই আমার পিছনে পিছনে থাকতে যদি হুটিস করে হ্যাঁ পিছন থেকে ধরে নিয়ে যায়, যদি যাব না ভালো না।
তাই?
হ্যাঁ
আরে দাদা, তুমি যদি যেতে পারো আমিও তোমার সাথে যাব।
যাবি?
হ্যাঁ
তাহলে শোন,
তাই চলো দাদা,
চলে আয় আমার সাথে।
তাই চলো।
ও বাবু সালাম বারে নামটি আমার হুসনা ভানু, আমি সাপ খেলা দেখা।
এক হাতে কান্দি বাড়ি আর হাতে সুখের সীমানা পঙ্কি ধইরা পঙ্কি মাইরা আমার পঙ্কি বেইসা মনের সুখের সীমানা। আরে জোসনা আয়া পচাও।
আরে দাদি,
আরে ও জোসনা শোনো,
বলো দাদি। হ্যাঁ
পুনে আমরা গরিব মানুষ, আমরা বহলে বহলে হাফ খেলা আর হলে তাবিজ আর বহলে বহলে নদীর গান্দায় গান্দায় থাকি।
হ্যাঁ দাদি।
তাই বুনে তুমি তো এখন বড় হয়ে গেছাও গা, বুঝছাও?
হ্যাঁ দাদি।
এবার তুমি তো কিছু জানো না, তাহলে আমি সেবা করুমু, তুমিও সেবা করবে।
হ্যাঁ
আর বহলে বহলে পাড়ায় পাড়ায় আমরা যাইয়া হাফ খেলা দেখামু, তাবিজ বেচমু, বুঝছাও?
ঠিক আছে দাদি।
তাহলে আমি সেবা করমু, তুমি আগে অবা করে আগে দেখো।
ঠিক আছে দাদি।
যাও দেখো, যা হচ্ছে জায়গা, যা হচ্ছে জায়গা গো।
আরে দাদি, আরে দাদি,
তুমি দেখো আরো দেখো।
তাই নাকি?
জোৎস্না দেখো, জোৎস্না হইতাছে না।
কাজ করি আমরা তো কাকার একটু ওইদিকে যাবার লেগে কই। কাকা একটু একটু যাবেন, একটু একটু এটা একটু সরাই দেবে ওইদিকে, চেয়ারটা একটু সরাই দেবে। আগে না, আগে সরে সরে নেন, সরে নেন, একটু ওইদিকে যাবেন। ও কাকা, ও কাকা, ও কাকা, ও কাকা ডাকবেন। এ কাকা, কাকা, ও কাকা।
ও কাকা, এই।
আরে আইছো।
এই যে দাদি, আমি আর কিছুই শিখতে পারুম না, বুঝছ?
আরে আমার গা হেসে গেছে গা দুপুরে।
তোমার গা হাফসে যে তাতে আমার কি হয়েছে বুঝো নাই? আমি গেলাম গা, আমি কিছুই গাম না। কি হয়েছে দাদি, তুমি কি একেবারে হাতায় গেছো গা?
হয়েছি তো।
ও দাদি, তোমারে দেখলে না এখনো কত বেটা চাইয়া থাকে, তুমি কি সেটা জানো?
আহ তাই
হ্যাঁ, এই যে শোনো, অনেক সব খেলা শিখলাম, বিনে বাজানো শিখলাম, এখন গ্রামে যাইতে হইব না।
পরে পরে ও আমার তো মনে নাই। তোর যে চেহারা হয়েছে আমার মনে থাকবো কে বা করিয়া।
ও দাদি, দাদু কই গেছে?
ও দাদু কি জানি
হ্যাঁ, শালার বুইলা রে, আমি কোথাও খুঁজে পাই না।
আরে আমার ফুল এখন। আরে ও ফুলে,
আরে ও বলছস না,
এই যে দাদু,
আজকাল তো ভালোই হলো।
দাদু আমার দাদি রে থুইয়া তুমি কোথায় কোথায় গিয়া ঘুরো?
এই হক্কা খাইতে গেছিলাম, হক্কা খাইবার।
কোনে গেছিলা? হুক্কা আমারে কইলেই তো আমি তোমারে বানাইয়া দিতাম।
এই শোন, এই রে গুপ্ত মন্ত্র থাইকা শিখা একটা তোরে আমি সাপ ধরার মন্ত্র শিখাইলাম, আর তো একটা মন্ত্র বাকি আছে।
কি আমি দাদির কাছ থেকে সব শিখছি। এটা আবার কি মন্ত্র?
না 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 না, ওইটা আমি
আরে
দাদু, দাদু, ও দাদু,
বলবো না। এই সেইটা তোর দাদির সাথে শিখে না।
দাদু তো কয় না, তুমি হরো, আমি দাদুর কাছ থেকে।
তোর এতদিন খেলে বন্ধু উঠে ঠুটে দিয়া, এখন তুমি বাবা বন্ধু বুয়ারু দিয়া আমার পুরা লাগে।
এটা লাইন নাই কে, এটা লাইন নাই কে, প্যাটিসে কোন ধন তো কোথায়? হ্যাঁ, এটা লাইন নাই।
ওই
ও দাদি, তুমি বুঝতেছো না কে দাদু আমার একটা মন্ত্র শিখাইব।
ও
হ্যাঁ বুঝো না দাদু, শুনো,
আনাই আনাই আনাই, আইসা আইসা আইসা,
কিছুই কই নাই বুড়ি।
তোরা দুজন বেশি ভালো না।
ও দাদু, তুমি মন থেকে কও।
আনাই, আইসা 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 আইসা।
এই এই এই, তুই পিছে যা তো,
আমি কে পিছনে যাবো, কে পিছনে যাবো?
আমি একটা গুপ্ত মন্ত্র শিখাইয়া দিব।
ও এটা হলো কিসের মতো
ও দাদি শুনো না, আমি দাদুর লগে কিছুই কম না, খালি একটা মন্ত্র শিখুম।
আমার সামনে ক।
ও দাদু কও কও, বুঝে কও না,
আরে শোন, তোরে বিয়ে দিব না।
বলো।
অবনি আমার সোনা তোর দাদা না তলেও গেছে গা, উপরেও গেছে গা, মুখটা তাও গেছে গা, বুঝছা?
হ্যাঁ আমার শোনা, হ্যাঁ হ্যাঁ,
তুমি আমারে দুইজনের একটা গান শোনা।
না না আমি গান শুনবার পাবো না।
আমার সোনা
তাহলে কও, তুমি আর দাদু দুইজন মিলা আমার একটা লাল টুকটুকা শাড়ি কিনা দিবা।
ঠিক আছে,
আরে দেবো দেবো,
ঠিক আছে, লাল টুকটুকা বেনারসি শাড়ি কিনে।
হাসা করতেছ, কিনা দিবা তো? তাইলে আমি গান করবার পাই।
ঠিক আছে কও, আমরা বমু।
এই তো প্রথম একটি ছেলে, এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
তাই নাকি?
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম আমার দাদু, এই তো প্রথম লাইট অফ, আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
তোমায় যদি
তুমি বিনে আমি একা কাঁদে মরিতাম।
এ জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি বিনে আমি একা প্রাণে মরিতাম। তাই তো দাদু তোমার ছোঁয়ায়, তাই তো দাদু তোমার ছোঁয়ায় মনটাই আমার মধু। আমায় পাগল করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। ও দাদু, নাও এবার
হ্যালো
ও হ্যাঁ, চলো যাই।
গ্রামে যাইতে হইব না? তাবিজ না বেচলে অঙ্গের তো খাওয়ানো জুটবো না।
কত হয়েছে জোসনা, বুড়ার কোনো কথাই হনম না, বেলা গড়া গেল গা, চলো আমরা কাওয়ালে যাই গিয়া, চলো
কও চলো। আর দাদু তুমি নাইয়ে বইয়া থাকো, আমরা কামাই করে নিয়ে আমার তুমি বইয়া বইয়া খাইবা।
বয়া বয়া খালি খাবা।
নাও।
হ্যালো হ্যালো.
সুপ্রিয় যাত্রা মোদী ভাই বোনেরা, আপনারা উপভোগ করছেন বেদের মেয়ে জোসনা। যেটা হোক, আমাদের আজকের অনুষ্ঠানের সেই প্রধান মধ্যমণি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ দুঃখিত জনাব advocate Gobinda Kumar Rajbanshi, M Com LLM judge court Dhaka, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে তার সফর সঙ্গী তাদেরকে মঞ্চে আসার জন্য।